সিরাজগঞ্জের বেলকুচিতে আত্মসমর্পণকারী চরমপন্থীদের পুনর্বাসনের লক্ষ্যে বাস্তবায়িত গ্রাম উন্নয়ন এগ্রোটেক প্রকল্পের আওতায় জমিসহ বিভিন্ন এগ্রো কেয়ার শেডের উদ্বোধন করা হয়েছে। চোদ্দ অক্টোবর মঙ্গলবার সকাল দশটায় বেলকুচি উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়নের দেলুয়াকান্দি গ্রামের গ্রাম উন্নয়ন সংস্থার হলরুমে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে প্রকল্পের উদ্বোধন ঘোষণা করা হয়। প্রকল্পটির সার্বিক তত্ত্বাবধান করছে বেলকুচি উপজেলা প্রশাসন। উক্ত প্রকল্পের আওতায় আত্মসমর্পণকারী চরমপন্থীদের মাঝে জমি, cattle shed, vermi compost shed, harvester machine shed, dairy care shed, office shed সহ মোট আটচল্লিশটি গরু হস্তান্তর করা হয়। এর মাধ্যমে চরমপন্থা পরিত্যাগকারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ও সমাজে পুনঃস্থাপনের এক নতুন দিগন্ত উন্মোচিত হল। বেলকুচি উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরিন জাহানের সভাপতিত্বে এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেবাশিস কুমার ঘোষের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor A K M Anwarul Haque, জেলা এনএসআই কর্মকর্তা মাকসুদুল হাকিম, সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক এ কে এম মঞ্জুরে মাওলা, উপজেলা কৃষি কর্মকর্তা সুকান্ত ধর ও বেলকুচি থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম। প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম তার বক্তব্যে বলেন, চরমপন্থীদের অন্যায় কাজ থেকে ফিরিয়ে এনে সঠিকভাবে জীবনযাপনের সুযোগ করে দিতে গ্রাম উন্নয়ন সংস্থার মাধ্যমে দুই কোটি ত্রিশ লাখ টাকা ব্যয়ে বেলকুচি দেলুয়াকান্দি গ্রামে এই প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। সাতষট্টি জন আত্মসমর্পণকারী চরমপন্থীদের পুনর্বাসনের জন্য এই উদ্যোগ এক অনন্য দৃষ্টান্ত। ভবিষ্যতে আরও উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের জন্য উপজেলা প্রশাসনের কাছে প্রস্তাব দিলে তা বিবেচনা করে বাস্তবায়ন করা হবে। সাংবাদিক, জনপ্রতিনিধি, প্রশাসনিক কর্মকর্তা এবং সাতষট্টি জন আত্মসমর্পণকারী চরমপন্থী সদস্য এ সময় উপস্থিত ছিলেন।
হয় এটা দেখা যাবে, বুঝিয়ে দেওয়ার পরে এটা আবার সেই প্রকল্প দেখা যাবে যে কিছুদিন পরে অনেক প্রকল্প দেখা যায় সরকারের যে সেটা আর সাস্টেন করে না। আমি এটা যেন সাস্টেন করে তার জন্য আমি এই প্রকল্পের সাথে যারা জড়িত, আমি যারা উপকারভোগী আছেন তাদেরকে বলবো আপনারা ন্যায় নিষ্ঠার সাথে এই
আমরা আটচল্লিশটি গরু বিভিন্ন সময় এই প্রায় দেড় দুই মাস ধরে আসলে আমরা তাদেরকে কিনে দিয়েছি। তো আমরা আশা করব এই যে প্রকল্পের যে উদ্দেশ্যটা উদ্দেশ্যটা যেন সঠিকভাবে তারা বাস্তবায়ন করে।
সামনে যারা আছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি খুবই আনন্দিত।
উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে ডিডি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, D D N S I, officer in charge.
জনাব মঞ্জুরে মাওলা, উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপস্থিত আছেন। জনাব ডাক্তার আনোয়ারুল হক, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা উপস্থিত আছেন। বেলকুচি উপজেলার বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ। বিভিন্ন দেশের বিভিন্ন জেলায় পাঁচ হাজারের মতো সর্বরা আত্মসমর্পণ।